আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে দেওয়া লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ওয়েবসাইটে আনবে। এখানে হাতের মতো লোগো, প্রথমটাতে ক্লিক করবেন। যদি অ্যাড আসে তাহলে দ্বিতীয় অ্যাডে ক্লিক করবেন। দ্বিতীয়টিতে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে জিমেল দেন, তারপরে আপনাদের জিমেলের নাম এবং পাসওয়ার্ড পাঠানো হবে। তারপরে জিমেলের নামের জায়গা বসাবেন, ইউজার নেমের জায়গা বসাবেন। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ফার্স্ট নেম যেটা দিব এটা কপি করে বসিয়ে দিবেন। তারপর date of birth, create one Gmail account, তারপরে পাসওয়ার্ড দিবেন। এরপরে আপনারা আবার manage account on this device এখানে ক্লিক করে যে জিমেলটি খুলেছেন ওই জিমেলটি আপনারা রিমুভ করে দিবেন, না হলে আপনারা কোনো পেমেন্ট পাবেন না। ধন্যবাদ।